আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।
আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।
আমি তরি কিনা,
আমি তরি কিনা ডুবি নৌকা সাবধানে চালাই। আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।
ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি। আরে ও দয়াল,
ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি।
ও তুই থাকিস যদি,
ও তুই থাকিস যদি সঙ্গে আমার, সঙ্গে তুই নয়। আমায় কোন গানে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমায় কোন গানে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমায় কোন গানে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।